উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোবারক হোসেন বিল্লাল উপস্থিত আছেন, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সম্মানিত সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী, ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ সহ উপস্থিত উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদলের নেতৃবৃন্দ এবং উপজেলার সকল ইউনিট থেকে আগত সদস্য এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই ঈদ মোবারক। আজকে একটি ছাত্রদলের প্রোগ্রামে আমি এসেছি। আসলে আমি স্বইচ্ছে এসেছি, আমি দাওয়াতও পাইছি, তারপর স্বইচ্ছে এসেছি। কারণ ছাত্রদল আমি 2000 মানে 3-4-এর দিকে যে ছাত্রদল ছেড়ে যুব দলে গেছি। আমার মেট্রিক পাস 1993। আমি ইন্টারমিডিয়েট বা ডিগ্রি শেষ করছি 98-তে। ডিগ্রি পাস করার পরে আমরা মনোহরগঞ্জ উপজেলা হওয়ার পরে আমি লাকসাম উপজেলা থাকতে ছাত্রদলের দুই তিনবারই আমি ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ছিলাম মনোহরগঞ্জ লাকসাম এবং মনোহরগঞ্জ বৃহত্তর লাকসাম উপজেলা। আমরা যখন ছাত্রদল করছিলাম, তখন ছাত্রদলই ছিল বড় শক্তিশালী দল। কারণ একটি দলের প্রাণকেন্দ্র হইল ছাত্রদল। ছাত্রদল যদি শক্তিশালী না হয়, যুবদল বিএনপি শক্তিশালী হয় না। যার কারণে আমরা যখন ছাত্রদল করছি, আমাদের রাজনীতি ছিল তখনকার আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগে, আজকে তো আওয়ামী লীগ মাঠে নাই, মাঠে থাকলে রাজনীতির প্রেক্ষাপট আপনারা দেখতেন অন্যরকম। তাহলে নেতা কর্মী কার কি হেডম, কার কি যোগ্যতা, কার কি অবস্থা, সব কিছু বোঝা যেত। কারণ আওয়ামী লীগ এক সাইডে মিছিল করতে হইতো, আর সাইডে ছাত্রদল করতে হইতো। আমরা রাজনীতি করেছি, ছাত্রদল এক সাইডে মিছিল করছি, ছাত্রলীগ আর সাইডে মিছিল করছি। মনোহরগঞ্জে বহুবার ছাত্রলীগের সাথে আমাদের ছাত্রদলের সাথে বহুবার সংঘর্ষ হয়েছে। ইনশাল্লাহ আমি সকল ছাত্রদলের নেতৃত্বে আমি ছিলাম মনোহরগঞ্জ উপজেলায়। আপনারা অনেকে জানেন না, মানে আমি জানি না নূর মোহাম্মদ বা বিল্লালের তখন কি অবস্থা জানি না। আমি তো 2004 থেকে আমি যুবদল করি। এরপর থেকে আমি যেখানে ছাত্রদল যখন ছিল, তখন মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল ছিল সবচেয়ে শক্তিশালী। আমি যখন যুবদলে গেছি, তখন সবচেয়ে শক্তিশালী যুবদল। 2012-র পরে এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পর যখনই তারা চেয়েছিল এই দেশে একটি একদলীয় বাদশা কায়েম করার জন্য, তখনই তারা প্রতিপক্ষ ছাত্র সংগঠনগুলো ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। যার কারণে বাংলাদেশ জাতীয় ছাত্রদল বিগত বা 2010-এর পরে আমার মনে হয় কোনো কমিটি করলেও কার্যক্রম তেমন চালাতে পারে নাই ছাত্রলীগের কারণে বা আওয়ামী লীগের প্রশাসনিক বিভিন্ন কারণে। যার কারণে আমাদের ছাত্রদলের যে সমস্ত ভাইরা আছে, এখানে উপস্থিত আছে, আমি আসলে অনেকদেরকে চিনিও না, অনেকদেরকে দেখিও না, যে যার কারণে আমি আজকে এসেছি এখানে, যে ছাত্র ভাইদের সাথে যদি সম্পর্ক না থাকে, আমরা যারা বিএনপি করি, তাহলে ছাত্রদল যুব দলের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে আমি কি করছি, একটা ইউনিয়নে যখন যাব বা একটা ফোন দেবো বা একটা বিপদে পড়বো, যার কারণে একটা হেল্প পাবো, তাহলে আমার দরকার হলো আগে ছাত্রদল যুবদল।
তো ছাত্রদল যুবদল যদি আমার তাদের সাথে সম্পর্কটা না থাকে, তাহলে আমি কীভাবে কি রাজনীতি করবো? যার কারণে আসলে এখানে আসি ছাত্রদল যুবদলের সাথে সমন্বয় করতে হবে, যুবদল ছাত্রদল বিএনপির সাথে সমন্বয় করতে হবে। যেমন আজকের এই মিটিংটা আপনারা যারা আয়োজন করেছেন ছাত্রদল, আমি এটা অনুরোধ করবো, ভবিষ্যতে ছাত্রদলের যে কোনো প্রোগ্রামে বিএনপি সিনিয়র একজনকে প্রধান অতিথি করে আপনারা একটা প্রোগ্রাম করবেন। কারণ বিএনপির যদি কোনো নেতা এখানে থাকে তাহলে তার থেকে আপনার কিছু শিখতেও পারবেন, কিন্তু সাজেশনও পাবেন, পরামর্শ পাবেন, হেল্পও পাবেন। আর আমরা বিগত দিনে যা করছি, আমরা ছাত্রদল প্রোগ্রাম করছি, বিএনপির একজন সিনিয়র নেতাকে আমরা প্রধান অতিথি করে একটা প্রোগ্রাম করেছি, ছাত্রদলের যুবদলের সব প্রোগ্রাম এটা নিয়মে সিস্টেমে। কারণ বিএনপির সিনিয়র নেতারা যদি না থাকে, ছাত্রদল যুবদল শিখবে কার থেকে? যার কারণে সবাই থেকে শিখতে হবে, জানতে হবে। যার কারণে সিনিয়র জুনিয়র এবং ছাত্রদল যুবদল বিএনপির সাথে সমন্বয় থাকতে হবে। সমন্বয় না থাকলে কখনো রাজনীতি ভারসাম্যটা কিছু বজায় রাখে না। যার কারণে আমি এটা অনুরোধ করবো, ভবিষ্যতে যুবদল ছাত্রদল বিএনপি যে সময় করে না করে বিএনপি সিনিয়র নেতাদেরকে আপনারা আমন্ত্রিত করবেন, যাতে করে আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন, করতে পারেন। তো আজকে যে সমস্ত ছাত্র ভাইরা আপনারা যারা বক্তব্য দিয়েছেন, আমি অনেক সবাইকে ধন্যবাদ জানাই। মোবারক এবং নূর মোহাম্মদ মেহেদীর নেতৃত্বে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ছাত্রদল। আগামী দিনে ছাত্রদল আরও আগে যাবে। আমি দেখছি আমাদের অনেক ছাত্র ভাইরা সুন্দর গঠনমূলক ভালো বক্তৃতা জানে, বক্তৃতার স্পিডটা আরও একটু জানা উচিত, আর একটু ভালো দিলে পারবে। কারণ আমাদের রাজনীতি হতে হবে সামনের দিকে আওয়ামী লীগের বিরুদ্ধে। আমরা এখন রাজনীতি যখন নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা আসবে, সত্য কথা, বিএনপি একটা মাস ক্ষমতা আসবে, ক্ষমতা আসলে দেখবেন আপনারা কিন্তু মাঠে কিন্তু আওয়ামী লীগ নামবে। আওয়ামী লীগের সাথে তখন যুদ্ধ করতে হবে, এই যুদ্ধ করে আওয়ামী লীগকে তাড়াইতে হবে। তারা এই ছাত্রদলে দাঁড়াইবে, যুবদল দাঁড়াবে, বিএনপি কিন্তু আর মাঠে নামবে না। বিএনপি যখন আমরা চলে গেছি, আমরা যারা আমরা অসুস্থ হয়ে গেছি, ছাত্রদল যুবদল বাইরে হয়ে দলের কিন্তু মূল লাঠির বাইরে, মূল শক্তি, মূল চাবিকা শক্তি, যার কারণে ছাত্রদল যুবদলকে আপনার দূরে কাজ করতে হবে দলের জন্য। ছাত্রদল যদি স্ট্রং থাকে, বিএনপি নির্বাচন করতে সহজ হবে। ছাত্রদল যদি দুর্বল হয়, বিএনপি অটোমেটিকলি দুর্বল হয়ে যাবে। কারণ ছাত্রদল থেকে তো বিএনপি যুবদল, যুবদল থেকে বিএনপি। আর যদি ছাত্রদলের নেতৃত্বে না আসে, তাহলে বিএনপি একসময় নেতৃত্ব খুঁজে পাওয়া না। আমি অনুরোধ করবো যে সমস্ত ছাত্র ভাইরা আছেন, আরেকটা জিনিস মনে রাখতে হবে মোবারক এবং নূর মোহাম্মদকে, ছাত্রদলের শুধু যারা ছাত্র তো তাই নয়, প্রত্যেকটা ইউনিয়নে যারা নেতৃত্ব দিবেন, আপনাকে নেতৃত্ব এমনভাবে দিতে হবে যে নেতৃত্ব যার নাম শুনলে অন্য বিপক্ষ বা আমাদের অপোজিট পার্টি ছাত্রলীগ ভয় পাইবে যে ওর সাথে তো কিছু শক্তিশালী নেতা, ওর ভাই বেড়ার সব তার পারিবারিক শক্তিশালী হতে হবে। যদি তার শক্তিশালী নেতৃত্ব থাকে, প্রতিপক্ষ তাকে ভয় পাবে। আর যদি তার দুর্বল হয়, তাহলে প্রতিপক্ষ কিন্তু তাকে ভয় পাবে না। নেতৃত্ব সেখানে আমাদের দল সংগঠিত হবে না, সংগঠন আরো দুর্বল হয়ে যাবে। যার কারণে নেতৃত্ব হবে শক্তিশালী নেতা, মাইর খেলেও যেন সে গিয়ে যে আমার নেতা কর্মীদেরকে ছেড়ে যাবে না, মিছিলের আগে থাকবে। আমার যখন আমি, আপনারা জানেন, আমি 22টা মামলার আসামি, আমি তিনবার জেল গেছি, 5-6 মাস আমি জেল গেছি বিগত 15 বছরের ভিতরে। আমার রাজনীতির নিয়ম হলো, মনোহরগঞ্জে আমি নেতৃত্ব দিচ্ছি, মারামারি লাগছে, মারামারির আগে আমি আমার একটি কর্মীকে আমি মাইর খেতে খাইতে দিই নাই। ছাত্রদলের যারা নেতৃত্ব দিবেন, নেতা আগে মাইর খেতে হবে, ময়দানের সামনে থাকবে। কখনো না মারামারি লাগলে ছাত্রলীগের সাথে কেউ পিছনে দৌড় দিবেন না, সামনের দিকে আগাইতে হবে। ছাত্রলীগ কিন্তু ভীতু দল, ছাত্রলীগ কিন্তু শক্তিশালী, আবার কিন্তু এরা কিন্তু সবসময় ভীতু দল। এদেরকে দৌড়ে দিলে এরা পিছনে ব্যাক করে দৌড়ায়, আর যদি আপনি দৌড় দেন তাহলে আপনি ঘরে যাই আপনাকে পিটবে। যার কারণে আপনাদেরকে রাজনীতি করতে হবে সবসময় মারমুখী অবস্থা থাকতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যদি মায়ের আমি খাবো তাহলে দূরে কিন্তু মাইর খাবো। রাজনীতি হতে হবে শক্তিশালী নেতার নেতৃত্ব থাকতে হবে এবং তার কি হচ্ছে কোয়ালিটি দেখতে হবে, বক্তৃতা দেখতে হবে, স্টাফ দেখতে হবে, যোগ্যতা থাকতে হবে, পারিপার্শ্বিক সব কিছু দেখতে হবে। তা আমি জানি না আমাদের এখানে কোন ভাই কিভাবে মামলা টামলা জেল টেল খাইছে কিনা আমি জানি না। আমরা কিন্তু, আমি 96-তে কিন্তু তাজ ইসলাম ক্ষমতা আছে, তখন জননিরাপত্তা আইনে আমরা চারটা মামলা দিচ্ছি। জননিরাপত্তা আইনে মামলা আপনি অ্যারেস্ট হলে কি হয়েছে, 6 মাসের জামিন দিত না। তখন 96-তে একটা আইন করছে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর, কালো আইন এটা, এটা বিএনপি আবার 2001 সালে এসে এটা বাতিল করছে। ওই মামলায় অ্যারেস্ট হলে জামিন নেই, 6 মাসের আগে জামিন নেই। আমাকে চারটে দিচ্ছে, আমি ওই সময় 4 বছর গণসিদ্ধ, তখনও মনোহরগঞ্জ আমরা লাকসামের নেতৃত্ব ছিলাম আমাদের উপজেলা, আমরা কিন্তু মনোহরগঞ্জের নেতৃত্ব দিই, তবুও তখনও আমরা এই মনোহরগঞ্জ ছাত্রলীগকে ফিরিয়ে আমরা মনোহরগঞ্জে দূরেছি। আপনারা যারা 98-তে এখানে আমরা যখন পরীক্ষার ছাত্রলীগ এবং ছাত্রদল কি যে পাশাপাশি দাঁড়াইছে, পরীক্ষার্থী করে ফুল দিচ্ছে, আমরা গোলাপ ফুল দিয়ে অভিনন্দন জানাবো। ছাত্রলীগ আমাদেরকে বাধা দিচ্ছে। বা আমি তখন আলমগীর সাহেব আমাদের এখানে এসেছিল 98-তে কি যে পরীক্ষার পরিদর্শন করার জন্য, তখন সাবেক এমপি, ওনাকে বাধা দিচ্ছে। আমার বন্ধু কি যে যারা ছাত্রলীগ করতো তাদেরকে ছাড়েনি, দামা নিয়ে এসে দামাদি কোবাইছে, একদম দামাদি কোবাই দিচ্ছে কিন্তু পুলিশের সামনে। পুলিশ কি যে এখান থেকে ফলে যায়, ইয়ে যা যা আছে আওয়ামী লীগ ছাত্রলীগের পুলিশের সব নদীর মধ্যে যায় ফলাইছে, নদীর মধ্যে ফলাইছে, একটা একটা সবই নদীর মধ্যে ফলাইছে, পুরো বাজার এখানে তো এর মধ্যে শূন্য করে দিয়েছে। আমি তখনও ছাত্রদলের মনে হয় লাকসাম উপজেলা ছাত্রদলের সহসভাপতি। তারপরে আমরা তো 2013-এ এই মনোহরগঞ্জ বাজারে আওয়ামী লীগের সাথে আবার যুদ্ধ হয়েছে। আপনারা জানেন যে আমরা এই আওয়ামী লীগের মোস্তফা চেয়ারম্যানকে আমাদের সাথে আমাদের উপর হামলা করছে তারা, আমরা তাদেরকে মাইর খেতে জানি। যতবার মারামারি এসে ততবার তারা মাইর আমাদেরকে দিতে মাইর খেয়েছে, আমরা কখনো মাইর খাই নাই। তো আশা করি নূর মোহাম্মদ এবং বিল্লালের নেতৃত্বে মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল থাকবে সবচেয়ে স্ট্রং। আমি বিএনপি করি।
বিএনপিতে গেছি, কিন্তু আসলে আমার রাজনীতি হলো ছাত্রদল যুবদলের সাথে, কারণ আমি ছাত্রদল থেকে উঠে আসছি, বিএনপিতে আসছি। আমি ঠাস করে পয়সা লই কি গেছি, বিএনপিতে যাইনি। আমি ছাত্রদলের বৃহত্তর লাকসাম উপজেলা শাখা তিনবার ছিলাম সহসভাপতি, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল ছিলাম আঞ্চলিক শাখা কমিটি হচ্ছে আমি সাধারণ সম্পাদক তোফাইল ভাই ছাত্রদলের সভাপতি ছিল যখন আমরা লাকসাম ছিলাম, মনোহরগঞ্জ উপজেলা আঞ্চলিক শাখা কমিটি হচ্ছে। আমি যখন 93-তে মেট্রিক পাস করি, ক্লাস 8 দেখতে এই স্কুলে আমি ছাত্রদলের সংগঠন গঠন করি, ছাত্রদলের কমিটি, তখন এই কলেজে আমি এই স্কুল কমিটির আমি সভাপতি ছিলাম। তারপরে যুবদল করছি দীর্ঘদিন, এখন বিএনপিতে আছি। আমরা ছাত্রদল যুবদলের সাথে রাজনীতি করতে মজা লাগে, কারণ ছাত্রদল যুবদল হলো আমরা শক্তিশালী দলের জন্য প্রাণ শক্তি। ছাত্রদল যদি আমরা রাজনীতিতে হলো মজা হলো ছাত্রদল যুবদল, বিএনপি রাজনীতি করে মজা হয়। বিএনপি হলো আমরা হলো ভাই সাদা হাঞ্জি গান দিয়ে আমরা সামনে কথা বলি, এই করে শেষ। কিন্তু আপনারা যেভাবে দেখছেন যে তারুণ্যের সমাবেশ চট্টগ্রাম ঢাকা ঘুরাইতেছে কে? যুবদল ছাত্রদল। বিএনপিকে তারুণ্যের সমাবেশে ডাকেনি কিনে তাহলে তারুণ্যের সমাবেশটা তারেক জিয়ার লক্ষ্য কি? তার জিয়ার লক্ষ্য হলো ডক্টর ইউনূসকে বুঝাই দিছে যে বাংলাদেশের ছাত্রদল যুবদল তারুণ্যের সমাবেশ সব কিছু বিএনপির সাথে। ওই যে ছাত্র সংগঠন একটা গঠন করে এরা মনে করছে বৈষম্য ছাত্র এরা বহুত বড় কিছু, যার কারণে তারুণ্যের সমাবেশটা করে তারেক জিয়া একটা জানান দিছে সরকারকে, বাড়াবাড়ি করলে আপনি ক্ষমতা থাকতে পারবেন না। ছাত্রদল যুবদল হলো তারুণ্যের সমাবেশ, সেটাই আপনারা প্রমাণ করে দিয়েছেন। তা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘ সময় নিয়ে নিচ্ছি, অনেকক্ষণ গরমও পড়ে গেছে। সবাইকে অনুরোধ করবো, মাদক মুক্ত বাংলাদেশ চাই। মাদকের সাথে কোনো আপোষ নাই। আমার জীবনে আমি একটা বিড়িও খাই না। কেউ যদি আমাকে সঠিক তথ্য দিতে পারেন যে আমাদের দলে কোনো নেতাকর্মী মাদকের সাথে জড়িত, আমি ইনশাল্লাহ তাকে ধরে এনে পুলিশে দিব, এটাতে কোনো ছাড় নেই। ছাত্রদল যুব যারা ছাত্র রাজনীতি করেন, যদি আপনি কমপক্ষে বিএ পাস করতে হবে তাইলে আপনার ভবিষ্যতে নেতা হইতে পারবেন। আর যদি বিএ না পাস করে যদি ইন্টারমিডিয়েট আর যদি কিছু করে গেছে হুক্কা হুক্কা খান, তাহলে আপনার লাইফ শেষ। কারণ ডিগ্রি পাস করলে আপনার কি হচ্ছে পুলিশের আছে চাকরির জন্য একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। আমাদের এখন পুলিশ প্রশাসন আমাদের ছাত্রদল যুবদল টোটালে নাই। আমাদের ছাত্র বাইরে তো একসময় ছাত্র পুলিশে যাবে, যাইলে আমাদের দলের নেতা কর্মীদের উপকার করতে হবে। নাহলে আপনাদের এখন তো আপনাদের নিয়োগ দিব আগামী দিনে ছাত্রদল যুবদলের নেতা কর্মীরা তো যাইতে হবে, লেখাপড়া করে যাইতে হবে। তা আপনারা বিসিএসে যাইতে হবে আমাদের দলের কর্মীরা। আজকে যারা গত 15 বছর বিসিএসে গেছে, আওয়ামী লীগের প্রত্যেকটি ছাত্রলীগ যুবলীগের পোলা ঢুকে দিছে। এখন আপনি এই যে উপজেলা যতটাই যাই সব আওয়ামী লীগ, প্রশাসন যা আছে সব আওয়ামী লীগ, লেখাপড়া থাকে না থাক ঢুকে দিছে, সার্টিফিকেট ছিল। আপনাদের সার্টিফিকেট দিতে হবে, মাস্টার্স এবং ডিগ্রি পাস সার্টিফিকেটটা আপনারা অর্জন করেন, তাহলে আপনারা একটা ভালো চাকরি নিতে পারবেন। আপনার রাজনীতির উদ্দেশ্য হবে আমি ভবিষ্যৎ কিছু বিসিএস ক্যাডার হব, আমি ভবিষ্যতে পুলিশে এসআই হব, ভবিষ্যতে আমি এসপি হব, বাট আমি কি যে ক্যাডার হব না। আমি হয়তো
কুড়ি একে লয় আমি আড়িয়ে বড় ক্যাডার, এটা হলো আপনার লাইফ শেষ, রাজনীতি শেষ। আপনার কি হচ্ছে লেখাপড়া হওয়া রাজনীতি শেষ করতে হবে। আপনি কি হচ্ছে চেয়ারম্যান মেম্বার একটা কিছু, নতুবা আপনার চাকরিজীবী ছাত্র বাইরে রাজনীতি করবেন। আপনাদের সবাইকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সবাইকে আরেকদিন আমি ইনশাল্লাহ বক্তব্য দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কালাম ভাই জিন্দাবাদ।